হ্যালো প্রিয় IELTS শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য নিয়ে আসলাম একটি দারুণ ভিডিও। আর এই ভিডিও থেকে দেখাবো আমি কিভাবে আপনি 700 থেকে 800 টাকার একটা সেট আপ দিয়ে ঘরে বসেই IELTS এর সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারবেন। তো বিশেষ করে 2026-এ বাংলাদেশে চলে আসছে কম্পিউটার বেসড এক্সাম, যার কারণে অনেকের মধ্যে অনেকটা কনফিউশন সৃষ্টি হয়েছে যে আমি কি কম্পিউটার বেসড IELTS পরীক্ষা দিতে গেলে কম্পিউটার কিনতে হবে নাকি ল্যাপটপ কিনতে হবে, কোনটা কিনলে বেস্ট হয়। অ্যাকচুয়ালি the answer is আপনার কোনোটাই কেনার প্রয়োজন নাই। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে IELTS এর সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারেন এবং এই মোবাইল ফোনের প্রয়োজনীয় যে সেট আপ, সেই সেট আপের জন্য হচ্ছে আপনাকে হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করতে হচ্ছে না। সেখানে সর্বোচ্চ 700 থেকে 800 টাকার সেট আপ দিয়ে আপনি কিন্তু মোবাইল ফোনের থ্রুতেই এক্সাম দিয়ে সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারছেন। তো দেখেন, আমি নিয়ে বসছি এই সেট আপ। এখানের মধ্যে আমার হাতে আছে একটা কিবোর্ড। এই কিবোর্ডের মূল্য সর্বোচ্চ 300 টাকা এবং হাতে আছে একটা মাউস এবং এই মাউসের প্রাইস হচ্ছে 150 টাকা এবং একটা USB port আমি সংগ্রহ করলাম এবং এই USB port ব্যবহার করেই কিন্তু আমি কম্পিউটার বেসড IELTS preparation নিব মোবাইল ফোন দিয়েই। সাথে হচ্ছে একটা কানেক্টর, এই কানেক্টরের প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা। তো আপনি আপনার নিকটস্থ যে কোনো দোকান থেকে আপনি এগুলো কালেক্ট করতে পারবেন। এটার দাম হচ্ছে 30 টাকা, এটার দাম হচ্ছে 250 টাকা, এটার দাম 300 টাকা এবং এটার দাম 150 টাকা। এই সেট আপ নিয়েই কিন্তু আমি IELTS preparation নিব। কীভাবে? এখানে আমার হাতে আছে মোবাইল ফোন, মোবাইল ফোনের সাথে হেডফোন কানেক্টেড করে ফেললাম আমি। হেডফোন কানেক্ট না দিলেও আপনি মোবাইল ফোনের সাউন্ড দিয়ে যদি সাইলেন্ট এনভায়রনমেন্ট থাকে তাহলেও প্র্যাকটিস করতে পারবেন। তো মোবাইল ফোনের সাথে এই যে হাবের সাথে যে কানেক্টর সংগ্রহ করলাম, সেই কানেক্টর আমি সরাসরি মোবাইলের সাথে সংযুক্ত করব, কানেক্ট করব। আমি কানেক্ট করে নিলাম মোবাইল ফোনের সাথে। এন্ড then আমার কিবোর্ডের যে কানেক্টর আছে সেটাও কানেক্ট করলাম USB পোর্টের সাথে। USB পোর্টের সাথে এটাও কানেক্ট করলাম। কানেক্ট করার পাশাপাশি হচ্ছে আমার মাউসটাকে কানেক্ট করলাম। এতে হচ্ছে আমার মাউস এবং কিবোর্ড, এদিকে মোবাইল ফোন সবগুলা কানেক্টেড হয়ে গেল। এখন আমি যদি টেস্ট দিতে চাই, আমার সামনে একটা স্ট্যান্ড কিংবা মোবাইল ফোন সামনে রাখতে পারি, যদি রাখার সুযোগ থাকে। এরকম করে সুন্দর করে স্ট্যান্ড থাকলে পরে দাঁড় করিয়ে রাখা যায়। আপনি মোবাইল ফোনটাকে কি করতে পারেন, রোটেট করে ফেলবেন। মোবাইল ফোনটাকে উপরের সেটিংয়ে গিয়ে রোটেট করে আপনি গুগল ক্রোমোতে যাবেন। গুগল ক্রোমোতে গিয়ে উপরে 3 ডটস আছে, সেখানে ক্লিক করলে পরে ডেস্কটপ মোড করে ফেলবেন। তাহলে আপনার মোবাইল ফোন হয়ে যাবে ডেস্কটপ, বলতে কম্পিউটার বা ল্যাপটপের মতো স্ক্রিন আপনি দেখতে পাবেন। রোটেট করে মোবাইল ফোনটাকে এরকম করে সামনে রেখে তারপর হচ্ছে আপনি এবার সরাসরি ওয়েবসাইটে যাবেন। হেডফোন আপনার কানে লাগিয়ে হেডফোনের সাউন্ড একেবারে আপনার কমফোর্ট জোনে রেখে হচ্ছে আপনি আবার ওয়েবসাইটে সরাসরি চলে যাবেন। তো ওয়েবসাইটে <coughs> যাওয়ার জন্য হচ্ছে মোবাইল ফোনকে সামনে রাখলাম, মোবাইল ফোনের ওয়েবসাইটে আমি যাব। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে সরাসরি কিভাবে টেস্ট দিতে হচ্ছে। Let's see. তো দেখেন আমরা হচ্ছে যখন কানেক্ট দিয়ে দিলাম মোবাইল ফোনের সাথে ওই ইউএসবি পোর্ট থেকে, আর হচ্ছে ওই দিক থেকে মাউস এবং কিবোর্ড ক্লিক কি করে ফেললাম, কানেক্ট দিয়ে দিলাম। তখন হচ্ছে আমরা মোবাইল ফোনের ক্রোম থেকে গিয়ে আমরা সার্চ বারে আসলাম। তো সার্চ বারে এখানে থেকে IELTS এর কিছু ওয়েবসাইট আছে যেগুলোতে ফ্রিতে প্র্যাকটিস করা যায়। এমন একটা ওয়েবসাইটের নাম হচ্ছে IELTS online test, একসাথে হবে আর কি নাম, IELTS online test, কোনো স্পেস হবে না। আমি ক্লিক করে এটাতে কি করলাম, ওই এন্টার বাটনে ক্লিক করলাম। তারপরে আসছে আমার সামনে ওয়েবসাইট, এখানে লেখা আছে IELTS online test. এখানে আমি এটাতে ক্লিক করতেছি, আমার কাছে মনে হচ্ছে এখন আমি ল্যাপটপেই বসে আছি কিংবা ধরেন পিসি ইয়েতে বসে আছি, কম্পিউটারে বসে আছি। তো এই সেম একইভাবেই দেখেন আমি কিন্তু কন্ট্রোল করতেছি সম্পূর্ণ ইয়ে থেকে, মাউস থেকে কন্ট্রোল করতেছি, ওই দিক থেকে কিবোর্ড থেকে আমি টাইপ করবো আর কি। তো দেখেন আমার সামনে <laughs> ওয়েবসাইটে আসছি, ওয়েবসাইটে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছি নিচের দিকে গেলে পরে হচ্ছে কিছু কথা লেখা আছে, এরপর হচ্ছে টেস্ট দেওয়া আছে, 2026-এর অফিসিয়াল IELTS practice materials দেওয়া আছে, এখানে মক টেস্ট 2025 সেপ্টেম্বরের দেওয়া আছে। তো আমি সেপ্টেম্বরেরটাতেই ক্লিক করলাম, যে কোনো একটাতে ক্লিক করলে সেখানে মক টেস্ট পাওয়া যাবে। তো এখানে প্র্যাকটিস টেস্ট দেওয়া আছে লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং। তো আমি ধরেন লিসনিং টেস্টে ক্লিক করলাম, যে কোনো টেস্ট আমি এখান থেকে দিতে পারি। লিসনিং টেস্টে ক্লিক করার পর এখানে আসছে প্র্যাকটিস মোডে ওই যে চারটা পার্ট থাকবে লিসনিং এর, এগুলো সম্পর্কে বলতেছে। নিচে এখানে চোজ এ লিমিটেড টাইম, টাইম কি করা যায়, টাইম সেট আপ করে হচ্ছে ওই টাইমের মধ্যে লিসনিং টেস্ট দেওয়া যায় আর কি। তো নর্মালি আমরা টাইম সেট আপ করার প্রয়োজন নাই, এখানে যেহেতু অফিসিয়াল টাইম ফরম্যাটে দেওয়া আছে। আমরা হচ্ছে টেস্ট স্টার্ট করবো। তো স্টার্টে ক্লিক করলাম, স্টার্ট ক্লিক করার পর আমরা সরাসরি দেখতে পাচ্ছি একটা প্রিফিক্স আসছে এবং এখান থেকে লিসনিং টেস্টের রেকর্ড শুরু হয়ে যাচ্ছে।
You will hear a number of different recordings, and you will have to answer questions on what you hear. There will be time for you to read the instructions and questions, and you will have a chance to check your work. All the recordings will be played once only. The test is in four.
তো দেখেন এখানে হচ্ছে তারা ইনস্ট্রাকশন বলতেছে, এদিকে আমি কোয়েশ্চন দেখতে পাচ্ছি। তো কোয়েশ্চন হচ্ছে এখানে part by part, part 1, part 2, part 3, তারপরে পার্ট 4 এরকম করে। তো এখানে হচ্ছে ধরেন কোয়েশ্চন শোনার পর আমি যদি কিওয়ার্ড মার্ক করতে যাই তাহলে ওই আমার মাউস থেকে হচ্ছে মাউস দিয়ে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর উপরে হাইলাইট আছে, হাইলাইটের উপর ক্লিক করে দিলাম, কিওয়ার্ড সিলেক্ট হয়ে গেল। সেম একইভাবে পরবর্তী সেন্টেন্সে যদি কোথাও আমি কিওয়ার্ড মার্ক করতে চাই তাহলে এরকম করে সিলেক্ট করে তারপরে হাইলাইট করে দিলাম। এখন আনসার যদি লিখতে চাই, এই যে দেখেন এটার আনসারের অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর হচ্ছে আমি কিবোর্ড থেকে যে কোনো কিছু লিখলে পরে ওখানে উঠবে। যেমন ধরেন আমি রেস্ট লিখলাম, হ্যাঁ রেস্ট, দেখেন এখানে রেস্ট উঠে আসছে। পরবর্তী আনসার ধরেন ধরেন পরবর্তী আনসারে আমি লিখবো হচ্ছে প্লে, প্লে, ধরেন প্লে আসছে, হ্যাঁ। তারপর লিখতে চাচ্ছি হচ্ছে আমি ধরেন ওয়াচ, হ্যাঁ। তো এই যে দেখেন ওয়াচ অটোমেটিকলি হয়ে যাচ্ছে। তো এইরকম করে দেখেন একেবারে হুবহু রিয়েল টেস্টের মতোই কিন্তু হুবহু একেবারে কম্পিউটার বা ল্যাপটপে যেভাবে টেস্ট দিই সেভাবেই কিন্তু আমি মোবাইল ফোন দিয়ে এই সামান্য 700 থেকে 800 টাকার সেট আপ দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ টেস্ট দিতে পারছি। তো আপনারা হচ্ছে যারা চিন্তায় আছেন যে IELTS পরীক্ষা দিতে গেলে কি আমার আসলে কম্পিউটার লাগবে নাকি ল্যাপটপ লাগবে, তাদের জন্য এই ভিডিওটাই হচ্ছে সঠিক সমাধান। তো আপনারা এখন থেকে আর এই কম্পিউটার কিংবা ল্যাপটপ নিয়ে প্যারা না নিয়ে 700 থেকে 800 টাকার যে কোনো দোকানে গিয়ে হচ্ছে আপনি এই সেট আপটা কিনে নিয়ে আপনি আপনার টেস্ট দিতে পারেন। এখানে আমি যখন কানেক্ট দিয়ে দিই তখন অটোমেটিকলি এই যে ইউএসবি পোর্টের মধ্যে একটা বাতি আসছে, আর ওই দিক থেকে মোবাইল ফোন কানেক্ট দেওয়ার সাথে সাথেই হচ্ছে আমার মাউস, কিবোর্ড সবগুলো কানেক্টেড হয়ে গেছে। এখন আমার সম্পূর্ণ কন্ট্রোল আমি করতে পারবো এই দুইটা দিয়ে এবং ল্যাপটপের মতোই হচ্ছে আমি টেস্ট দিতে পারবো। তো আপনারা হচ্ছে এইভাবেই টেস্ট দেন এবং নিজেকে প্রস্তুত করেন। এর পাশাপাশি যদি মনে করেন হচ্ছে রিয়েল টেস্টের ফিলিংস এবং একটা টিমের সাথে প্র্যাকটিস করবেন, তাহলে পরে আপনার নিকটস্থ প্রতিষ্ঠান হতে পারে সেটা crave বা অন্য কোনো প্রতিষ্ঠান। তো আমাদের crave হবিগঞ্জ এবং crave গোয়ালাবাজার প্রতিষ্ঠান সম্পূর্ণ ল্যাব সেট আপ আছে, সেখানে এসেও প্র্যাকটিস করতে পারেন বা আপনার নিকটস্থ যেখানে সুবিধা হয় সেখানেও প্র্যাকটিস করতে পারেন। জাস্ট ওই মুডটা পাওয়ার জন্য যে একটা টিমের সাথে আমি পরীক্ষা দিচ্ছি, that's it, আর কিছু না। বাকিটুকু কিন্তু আপনি আপনার বাসায় প্র্যাকটিস করতে পারেন। Okay, that's all for today. সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে নেবেন যারা হচ্ছে কম্পিউটার বেসড IELTS নিয়ে অনেক বেশি টেনশনে আছে এবং যারা হচ্ছে প্রিপারেশন নিবে তাদেরকে আপনি এই ভিডিও।